আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের অল্প টাকায় প্লাস্টিক বডির ইনকিউবেটর মেশিন দেখাবো। এই ইনকিউবেটর মেশিনগুলো নষ্ট হওয়ার বা ভাঙার সম্ভাবনা খুবই কম এবং খুবই ভালো মানের হ্যাচিং রেট পাবেন। কন্ট্রোলার হিসেবে আমরা 3001 মডেল কন্ট্রোলার ব্যবহার করছি, খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। যারা অল্প কিছু হাঁস মুরগি কোয়েল পাখি লালন পালন করেন, চান যে একটা শখের ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে খামার করার জন্য, তারা চাইলে আমাদের এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, বক্সটাও যেমন শক্ত হবে এবং টিকসই কিন্তু লং টাইম সময় আপনি ব্যবহার করতে পারবেন। এইখানে দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, একটা হচ্ছে W1209, আরেকটা হচ্ছে 3001 মডেল কন্ট্রোলার। পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা 2 এম্পিয়ার একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। আমি যদি ভিতরের অংশটা একটু দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন। এইখানে আপনার এসি প্লাস ডিসি সিস্টেম করা হয়েছে, সম্পূর্ণ ডাকনার উপরে সিস্টেম করা হয়েছে। এইখানে একটা ভালো মানের হাই স্পিড ফ্যান দেওয়া হয়েছে। যদি একটু ভিতরের অংশটা দেখান, আমরা কিন্তু সম্পূর্ণ বডিতে ফয়েল পেপার দিয়ে পিছিয়ে দিছি, যেন দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকলেও তাপ ধরে রাখার অ্যাবিলিটি রাখে। খুবই ভালো মানের ইনকিউবেটর হবে এবং হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন। এখানে দুইটা লাইন অপশন পাবেন, একটা হচ্ছে ব্যাটারিতে দিবেন, আরেকটা হচ্ছে কারেন্টে দিবেন। দুইটা দুই অপশনে লাগায় রাখলে এটা কিন্তু অটো কাজ করবে। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর উপরে একটা হাইগ্রোমিটার দেওয়া আছে, এখানে কিন্তু কারেন্ট না থাকলেও আপনাকে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।